সারাদিন খুব সুন্দর একটা সময় কাটালাম। কোথায় গিয়েছিলাম, কে কে গিয়েছিলাম, সব কিছু থাকছে এই ভিডিওতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আর ভিডিও দেখার শুরুতেই কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। এই যে এখন চলে যাচ্ছি আমার মেয়ে দুইটাকে নিয়ে, আর আমার বোনের মেয়ে ছিল সাথে। ওকে তো মাঝে মধ্যে আমার অনেক ভিডিওতেই আপনারা দেখে থাকেন। ও আগে ছিল আমার বোনের মেয়ে, এখন তো ননদের মেয়ে, যাই হোক সম্পর্ক দুইটা। তবে ছোটোবেলা থেকেই ও আমার সাথে ঘোরাঘুরি করতো, আর আমি ওকে খুব পছন্দ করতাম, ও আমাকে খুব পছন্দ করে। সেজন্য আমি কোথাও যেতে গেলেই ওকে ফোন করে জানাই যে যাবে কি না। তো যেহেতু আমরা পাশাপাশিই থাকি, তো বললেই ওর যদি হাতে সময় থাকে তাহলে আমার সাথে সে চলে যায়, সেও সুন্দর সময় কাটায়, ভালো লাগে তার আমাদের সাথে ঘুরতে। আর ও গেলে আমারও খুব ভালো লাগে, বা আমার মেয়েরাও খুব ভালোবাসে ওকে, যার জন্য একসাথে আমরা ঘুরতে খুব পছন্দ করি। তো আচ্ছা, বলাই তো হয়নি মূলত আমরা কোথায় গিয়েছিলাম। তো আমরা গিয়েছিলাম টিএসসিতে। তো ওখানে আমার মেয়ে যেতে চাইলো, ওখানে কিছু স্ট্রিট ফুড বিক্রি হয় যেটা আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে। তো বললো যে চলো সারাদিন ওখানে ঘুরবো ফিরবো, জায়গাটাও ভালো লাগবে এবং খাওয়া দাওয়া হবে। তো দুপুরে আমরা না খেয়েই কিন্তু চলে গিয়েছিলাম। ভাবলাম বিভিন্ন আইটেমের অনেক কিছুই খাবো। তো আসলে ওখানে গিয়ে বেশ অনেক কিছু খাওয়া হয়েছিল, সব কিছু হয়তো বা এই ভিডিওতে শেয়ার করা হয়নি। তো এখানে গিয়ে পিৎজা খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম, তারপরে আরও অনেক কিছু খাওয়া হয়েছিল, মোমো খাওয়া হয়েছিল। আর এই যে ঘোরাঘুরি আর সুন্দর একটা জায়গা দেখলে তো ছবি তোলা বা ঘোরা এগুলো তো থাকবেই। তো ঘুরে এখানে আবার পাঁপড় বিক্রি হচ্ছিল দেখলাম, তো অনেক দিন পরে একটা পাঁপড়ও নিয়ে নিলাম যে একটু খেয়ে দেখি কেমন লাগে, ভালোই লাগছিল। আর কোথাও গেলে তো আমার ছোট মেয়ে বিশেষ করে ও যেটা দেখবে সেটা কিনতে হবে তাকে, ক্লিপ কিনলো এটা সেটা, যাই হোক বোনের মেয়েও টুকটাক এটা সেটা ছোট ছোট জিনিসপত্র কিনলো। তো এরপরে তো চা দেখে তারা সেই কি মটকা চা না টাটকা চা যাই হোক, চায়ের মধ্যে আমি আসলে কিছুই বুঝতে পারিনি, আমি যার জন্য খাইনি। তো ছোটো মেয়েটা বললো যে আচ্ছা ঠিক আছে আমি খাই, তো খাইলো। আর এখানে তো পিঠা এবং মিষ্টি অনেক কিছু বিক্রি হচ্ছিলো, তো পিঠা খাওয়া হয়নি, মিষ্টি খাওয়া হয়েছে, তবে মিষ্টিটা খুবই মজা ছিল।
তো শেষ পর্যন্ত আমরা কিন্তু খুব সুন্দর সময় কাটালাম পরিবারটাকে নিয়ে। এরপরে এই যে চলে আসতেছে, আমরা কিন্তু মেট্রো রেলে আসছিলাম। তো যাওয়ার সময় সিএনজি দিয়ে গেছি, আসার সময় মেট্রো রেলে আসতেই সুবিধা হয়, কারণ যেহেতু ওখান থেকেই একদম আসা যায়, যার জন্য চলে আসছিলাম। তো যাই হোক, এই তো ছিল আজকে আমার সুন্দর বেড়ানোর ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিতে ভুলবেন না এবং সুন্দর একটা কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।